ঈদ কালেকশন সব নতুন নতুন কালেকশন।
আচ্ছা,
এই চেয়ারটা দেখাই কত সুন্দর, দেখেন ফার্স্ট ক্লাস করে।
ওকে
এটা হচ্ছে 6 চেয়ারের dining table, এটা 6 ফিট বাই 3.5 ফিট।
ওকে। আচ্ছা,
এটা দেখেন চেয়ারগুলো সিম্পলের মাঝে কত সুন্দর। পিছনে রাউন্ডটা দেখেন, কাঠের ই দেন, কাঠের থিকনেস দেখেন।
দেখেন কাঠের ফাইবার দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
খালি প্রোডাক্ট তৈরি করলে হয় না ভাইজান।
এটা হচ্ছে টেবিলটা, তাই না?
যে ভিক্টোরিয়া ভাইয়া ডেলিভারি চার্জ ফ্রি,
ভিক্টোরিয়া পায়া। ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন আজকে ছোট্ট করে।
আপনার চ্যানেলের মাধ্যমে ৫,০০০ টাকা ছাড়।
হ্যাঁ, তার মানে
কোনো ওই 2 নম্বরই পাবেন না। যদি কোনো মিস্ত্রি এসে বলতে পারে যে এটার ভিতরে আজে বাজে কাঠ আছে, আমি মুক্ত কান ধরে উঠবস করুম, ডাইরেক্ট কথা বলে দিলাম এই স্টেট।
জি। আচ্ছা, তাই? আচ্ছা
আর এর একটা চেয়ারে বইলে মনে হয় যেন আরামে বসে ভাত খাইতে মন চায়, খালি বসে খালি খাইতে মন চাইবো, বেশি খাইবো, একটু খরচ বেশি হইব।
আচ্ছা, অনেক বড়
দেখছেন নি হাইট কত?
মানে।
এই bed টা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 2.75 ইঞ্চি গাড়ি দেওয়া এগুলা, সম্পূর্ণ পাল্লা 1 ইঞ্চি এবং কাঠ সলিড সেগুন, কোনো বক্কর চক্কর পাইবেন না, যা কথা বলি তাই।
আচ্ছা, অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে আমাদের পূর্ব ভিডিওতে কমেন্ট করে যে ভাই অন্যান্য দোকানে আসলে ফার্নিচারের দাম কম, কিন্তু মুক্ত ভাই দোকানে ফার্নিচারের দাম বেশি হওয়ার কারণ কি?
ভাই আমি ওই যে কাঠের ভিতরে মারি ফেস আছে, আপনারা বুঝবেন না। বাংলা সেগুন চিনেন?
বাংলা সেগুন না?
এটাও কয় সেগুন, এটাও সেগুন।
আচ্ছা, এটাও সেগুন।
বাংলা সেগুন যারা লাগায় তাদের মালের দাম কম।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কি দেখবো আমরা ভিডিওতে?
আজকে dining table দেখাবো, সর্বপ্রথম dining table দেখাবো।
dining table, আর কি কি আছে?
একটু ভিক্টোরিয়া মডেল ডাইনিং, শোকেস, খাট, আপনি কি চান?
আচ্ছা, ওকে,
আমার এখানে কত কিছু আছে, আপনি দেখেন কি চান।
আচ্ছা দেখেন,
এখানে একটু ভিডিওটা এদিকে নেন, দেখেন শুরুতেই দেখেন যেগুলো খাট আলমারি ভরা, এখান থেকে সব রেডি।
আচ্ছা ওকে,
এই সাইড থেকে ড্রেসিং টেবিল, আপনি কি চান বলেন,
আচ্ছা দেখতে পাচ্ছি sofa, dining table, dressing table, wardrobe সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
তাহলে অ্যাভেলেবল সব কিছু দেখতে পাবে।
আচ্ছা, এবং কোয়ালিটিও A+ একদম।
এ প্লাস।
আচ্ছা ঠিক আছে।
তো ঈদ কালেকশন সব নতুন নতুন কালেকশন আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে, দেখেন তো চেয়ারটা,
আচ্ছা ওকে, ওরে ভাই পুরাই গর্জিয়াস,
এতে দেখেন তো কি সুন্দর রাউন্ড করে কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ রাউন্ড।
অনেক গর্জিয়াস এটা।
হ্যাঁ, এই সিটটা আছে 21 ইঞ্চি সিট, অন্য জায়গায় যাই ভাবেন 16 ইঞ্চি সিট।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, মানুষে কয় যে ভাই মালের দাম কম, তো দাম তো কম হইবই।
আচ্ছা
সিট পাবেন 16 ইঞ্চি, কাঠ পাবেন বাংলা সেগুন, তাই না?
আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি। এটা কি 6 চেয়ারের?
এই যে পিছন দেখেন, পিছনের রাউন্ডটা দেখেন, কাঠের ই দেন, কাঠের থিকনেস দেখেন।
দেখেন কাঠের ফাইবার দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
খালি প্রোডাক্ট তৈরি করলে হয় না ভাইজান।
এটা হচ্ছে টেবিলটা, তাই না?
যে ভিক্টোরিয়া ভাইয়া সম্পূর্ণ পাঁচের পায়া ভাই, আমি কোনো দুই রকম কথা বলি না, যা বলি স্ট্রেট কাট কথা বলি ভাইজান।
ভিক্টোরিয়া পায়া। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখেন রজনীগন্ধা, এটা রজনীগন্ধা চুনি পান্না।
আচ্ছা দেখেন কত সুন্দর এটা।
হ্যাঁ, ফুলগুলো দেখেন,
আচ্ছা, এই গ্লাসটা কত এমএম করা আছে?
এটা 10 মিলি ভাইয়া।
10 মিলি গ্লাস করা আছে না?
জি, সিটং সেগুন 100% লেকার পলিশ করা।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ লেকার পলিশ করা আছে। এটার প্রাইস কত পড়বে আজকে?
এটা 1,20,000 টাকা প্রাইস পড়বে, 20,000, ডেলিভারি চার্জ ফ্রি।
1,20,000 টাকা। ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন আজকে ছোট্ট করে।
আপনার চ্যানেলের মাধ্যমে ৫,০০০ টাকা ছাড়, ১,১৫,০০০।
হ্যাঁ, তার মানে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
যে ইনশাল্লাহ কোনো ওই দুই নম্বরই পাবেন না। যদি কোনো মিস্ত্রি এসে বলতে পারে যে এটার ভিতরে আজে বাজে কাঠ আছে, আমি মুক্ত কান ধরে উঠবস করুম, ডাইরেক্ট কথা বলে দিলাম।
জি আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে।
এই স্টেট।
তারপরে হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া
এখানে আসেন, এরপরে সেমি ভিক্টোরিয়া, এটা দেখেন, এটা সিট দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা ছোটর মাঝে এই চেয়ারগুলো, হ্যাঁ পায়া দেখেন সম্পূর্ণ এটা 3.5-এর পায়া, হ্যাঁ কাঠও দেখেন, কাঠগুলো কত সুন্দর দিয়েছি, এটা ফার্স্ট ক্লাস এটা আর এই নকশাগুলোই দেখেন, এটা কত সুন্দর করে, এটা হাঁটু ভাঙ্গা পাও, এটাকে হাঁটু ভাঙ্গা বলে আর কি।
চেয়ারটা দেখেন কত সুন্দর চেয়ার, রাইট। আচ্ছা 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 ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, হাঁটু ভাঙা পাও। আচ্ছা, ভিক্টোরিয়া করা আছে।
হ্যাঁ এটা ভিক্টোরিয়া মডেলে।
আচ্ছা
জি, এটা হচ্ছে নকশা করা, দেখেন কত সুন্দর আলগা নকশা টপ দেওয়া।
ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে আমার ৮০,০০০ টাকা প্রাইস। এটা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরো ৫,০০০ টাকা, অর্থাৎ ৭৫,০০০ টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
80,000 টাকা। কত? 75,000 টাকা, 75,000 টাকা।
জি, এরপরে দেখাবো চুনিপন্না 1।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন গদি কত সুন্দর, এক কালারের ন্যাচারাল কালার করা, একবারে ফার্স্ট ক্লাস।
ওকে, ন্যাচারাল কালার করা আছে,
এটার মধ্যে গোল্ডেন সহ, আর এটা রেডি হয়ে গেছে, ওটা কালকে আসবে। কত সুন্দর, হ্যাঁ কত ফার্স্ট ক্লাস করে করেছি দেখেন, সেই একটা চেয়ার এটা, হ্যাঁ সেরকম একটা চেয়ার।
চাইলে এটা তো গোল্ডেন করা যাবে। আচ্ছা ওকে, অনেক সুন্দর কিন্তু দেখতে, দেখার মতো একটা চেয়ার। আচ্ছা
তো এটা নিতে পারবেন। এটা দেখেন পিছন দিয়ে দিয়ে দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে টেবিলটা না?
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
তো এটা প্রাইস পড়বে হচ্ছে একবারে ১,০৫,০০০ টাকা। এটা প্রাইস ১,০৫,০০০ টাকা।
1,05,000 টাকা।
এটা যদি কেউ নিতে চান এটা ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, এরপরে ১ লাখ।
আচ্ছা আচ্ছা, বরাবর 1 লাখ। আচ্ছা
এটা যে কোনো জেলায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা। তো ভাই অনেকে আমাদের পূর্ব ভিডিওতে কমেন্ট করে যে ভাই অন্যান্য দোকানে আসলে ফার্নিচারের দাম কম, কিন্তু মুক্ত ভাই দোকানে ফার্নিচারের দাম বেশি হওয়ার কারণ কি?
ভাই আমি ওই যে কাঠের ভিতরে মারফেস আছে, আপনারা বুঝবেন না। বাংলা সেগুন চিনেন?
বাংলা সেগুন না?
এটাও কয় সেগুন, এটাও সেগুন।
আচ্ছা, এটাও সেগুন।
বাংলা সেগুন যারা লাগায় তাদের মালের দাম কম।
আচ্ছা, ও আচ্ছা
এখন যদি বলেন আপনি কি দুধ দেওয়া তুলসীর পাতা নাকি, কথাটা প্রশ্নটা এটা বলতে পারে মানুষ, আমি কি দুধ দেওয়া তুলসীর পাতা নাকি?
আচ্ছা, বলতে পারে।
আমি ভাই ব্যবসা করুম না, বাংলা সেগুনের কোনো মাল আমি এখানে উঠাই না।
আচ্ছা আচ্ছা, বাংলা সেগুন কোত্থেকে আসে?
আমি এ বাংলা সেগুন বুঝেন না, এটা যশোরের সেগুন, ইপিল ইপিল, এটা বলে বাংলা সেগুন।
বাংলা সেগুন বলতে কি? কি যশোরা? ও আচ্ছা, এটা বাংলা সেগুন।
এটা ভাঙ্গে ভাঙ্গে বলতে চায় না।
আরে চিটাগং সেগুন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ময়মনসিংহের সেগুন আছে, এইসব জায়গার সেগুন, এটা বলে বাংলা সেগুন। এই বাংলা সেগুন আমি মাল বানাই না।
তো তারা তো মুখে বলে চিটাগং।
আর আমিও তো বলে দিলাম চিটাগং, আমিও মিথ্যা কথা বলতে পারি, অস্বাভাবিক কি?
আচ্ছা,
এখন যার যার ব্যবসা তার তার কাছে, আমি একটা কথা বলে দিছি যে যার যার ব্যবসা তার তার কাছে, যে মুক্ত ভাই বেশি বেচে অন্য জায়গায় কমে বেচে, তাহলে অন্যটা ভালো আমারটা ভালো না, আমি দাম লাভ বেশি করতেছি, তাহলে তার কাছ থেকেই নেন, ওটা বুঝবেন পরে, আমার বোঝার দরকার নাই।
তাতার কাছে। জি, তাতার কাছে, রাইট। জি আচ্ছা ঠিক আছে, জি রাইট। আচ্ছা হুম হুম হুম, পরে। আচ্ছা,
যাই হোক, এটা যার ভালো লাগবে সে নিবে, না হলে না নেবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
সে নিবে। ওকে ওকে, তারপরে এই যে এখানে একটা আছে।
এটা দেখেন, এই চেয়ারটা দেখাই কত সুন্দর, দেখেন ফার্স্ট ক্লাস করে।
ওকে
এটা হচ্ছে 6 চেয়ারের dining table, এটা 6 ফিট বাই 3.5 ফিট।
ওকে, আচ্ছা,
এটা দেখেন চেয়ারগুলো সিম্পলের মাঝে কত সুন্দর। এটা প্রাইস হলো 85,000 টাকা, 80,000 টাকা নিতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, ৮০,০০০ টাকা নেওয়া যাবে।
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, হোম ডেলিভারি ফ্রি। দেখেন এই পিছনটা রাউন্ড করা, এটাও দেখেন পিছনগুলো দেখাইতে হয়, কারণ মানুষ কিনবে না বুঝছে কিভাবে কিনবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটা 6টা চেয়ার দিয়ে এটার দাম পড়বে 85,000 টাকা।
কীভাবে কিনবে?
যে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা নিতে পারবে।
৮৫,০০০ টাকা। আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটা আছে 8 চেয়ারের।
৮ চেয়ার তো বিশাল বড়।
জি, এই দেখেন 8 চেয়ারের কত সুন্দর। হ্যাঁ, 8 চেয়ারের এটা।
আচ্ছা দেখেন ৮ চেয়ারের।
এটা দেখেন, এটা পায়াও, এটা চুনিপান্না মডেলের 8 চেয়ারের, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফিনিশিংটাও দেখেন খুব কোয়ালিটিফুল, ফানি সাবান দিয়ে ধোবেন।
ভাই দুইটা চেয়ার এমন কেন? এটা কি?
এটা হাতল, মাস্টার চেয়ার দুইটা, দুইজন মুরব্বী দুই পাশে বসবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা জায়গা নেই এই জন্য এরপরে উঠা রাখছি ভাই।
ওকে, দুইটা মুরব্বির জন্য এই দুইটা চেয়ার করা আছে, হাতা সহ।
হ্যাঁ জি জি জি, হাতল সহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পড়বে 1,35,000 টাকা, 1,35,000।
১,৩৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ডেলিভারি চার্জ ফ্রি, 1,35,000।
ফ্রি। কত ডিসকাউন্ট দিবেন আজকে ভাই?
এটা আরো 5,000 ডিসকাউন্ট, 30,000।
৩০,০০০, ১,৩০,০০০।
জি, এটা আগে দেখবেন, এটা পিছন কিন্তু এর রাউন্ড, এগুলো ফলো করবেন যে পিছনটা কতটুকু রাউন্ড আছে, কোয়ালিটি কি আছে, এটাকে ফলো করবেন, তারপরে না জিনিসের ই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এইখানে একটা আকর্ষণীয় একটা ডাইনিং দেখায়, একটু ডাইনিং দেখেন ভাই, ডাইনিং এর শেষ নেই আমার কাছে।
ওকে ওকে, আচ্ছা, ওকে
এই ডাইনিংটা কেমন লাগে ভাই জান তো?
ভাই, এটা তো পিতল বসানো আছে, একদম সুন্দর।
পিতল না খালি একটু ফিনিশিংটা দেন, হাত দেন।
আচ্ছা, একদম পিচ্ছিল, পিচ্ছিল একদম, মানে লেকার পলিশ করা অবশ্য করা আছে।
হ্যাঁ, কি আছে হাতের মধ্যে, কি আছে? হ্যাঁ, লেকার পলিশ করা।
ওকে, দেখেন কত সুন্দর এগুলা।
তো এটা যদি নিতে চান, এটা আছে 6 চেয়ারের মার্বেল এই দেওয়া, আপনার অ্যাসেস করা আছে এখানে ভিতরে গ্লাসের।
হুম হুম হুম, আচ্ছা,
এটার দাম পড়বে 65,000 টাকা, 65।
এটা প্রাইস পড়বে ৬৫,০০০। আচ্ছা আচ্ছা,
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ৬৫,০০০ টাকা পড়বে এটা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, বা টেকনাফ থেকে তেতুলিয়া।
ওকে, ঠিক আছে। তারপরে
এরপর আসেন সিম্পলের মাঝে একটা দেখাবো।
ওকে, একবারে
একবারে দেখেন এই ডাইনিংটা সেই সুন্দর,
অনেক সুন্দর একটা ডাইনিং, এই দেখতে পাচ্ছি আমরা।
একবারে সিম্পলের মাঝে দেখেন তো ফিনিশিংটা দেন, হাত দেন না ভাই, এ কি তেল, মনে হয় সর্ষের তেল মেরে রাখছে, তাই না?
<laughs> হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এরা মনে হয় না। তো এটা ফানি সাবান দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই, কালার কিচ্ছু হবে না, জেট সাবান দিয়ে ধোবেন, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে একবারে, এটা নিলে কেউ যদি নিতে চান একদম রাখা যাবে এটা 48,000 টাকা, 6 চেয়ারের 48,000, delivery charge courier service free.
হুম, ৬ চেয়ারের ৪৮,০০০, 10 mm glass. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 10 মিলি গ্লাস সহ।
জি, 10 মিলি গ্লাস সহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওকে, এটা হচ্ছে ৪৫,০০০ টাকা।
এটা আছে 45,000, এটা মাকড়সা মডেল।
আচ্ছা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটা মাকড়সা মডেল, ডেলিভারি চার্জ ফ্রি, 45,000, সেগুন কাঠ।
আচ্ছা, ৪৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এদিকে আর নাই। এখন মার্বেলের ডাইনিং একটু ভাইয়া দেখাবো, সামনে একটু মার্বেলের ডাইনিং দেখা দিই।
দেখেন সোফার কালেকশন অনেক আছে, সোফা, ডাইনিং থেকে শুরু করে ড্রেসিং টেবিল।
আমার কাছে যা নিতে চাই অল এভরিথিং আমাকে ভিডিও কলে দেখবে, এগুলো আমি দেখাইতে পারবো।
আচ্ছা, ওকে, মার্বেল।
এটা হচ্ছে মার্বেল, দেখেন কত সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা,
অনেক সুন্দর কিন্তু দেখার মতো একটা গোল্ডেন কালার করা আছে না?
জি গোল্ডেন কালার, এটা এথেনাস করা, এটাকে এথেনাস বলে।
আর কাপড়টা কি কাপড় দেওয়া আছে ভাই? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা, এই দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চেয়ারটা 90,000 টাকা।
এটার দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা। এটা পিছনটা দেখেন কতখানি রাউন্ড, এটা সবাই এরকম বানাইতে পারে না, খালি বললে হয় না, কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা,
আবার এগুলোর ভিতরে দেখেন কম দামেরটা দেখবেন ভাইয়া, একটু কম দামেরটা দেখা দিই।
হুম হুম হুম।
এই যে এই কম দামের এই যে চেয়ারটা একটু দেখাই, এই যে এটা, এই যে এই চেয়ারটা দেখান, এই লাল কালারের, জি লালেরটা দেখান, এটা কম দাম, এটা মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা আচ্ছা, এই লাল কালার চেয়ারটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা? মাত্র 60,000 টাকা। আচ্ছা, এটা কি পাথর?
এটা ফাতর, মার্বেল ফাতর, এটা 90,000 টাকা প্রাইস পড়বে এইটা।
মার্বেল পাথর। এটা এটা আচ্ছা, 90,000 টাকা,
আর এই যে এগুলা নিলে মাত্র 60,000 টাকা, ওই কোয়ালিটি ওরকম।
60,000 টাকা। আচ্ছা, ওকে, ছোট চেয়ার।
হ্যাঁ এটা হলো ছোট চেয়ার, ছোট ছোট চেয়ার।
আচ্ছা
আর এর একটা চেয়ারে বইলে মনে হয় যেন আরামে বসে ভাত খাইতে মন চায়, খালি বসে খালি খাইতে মন চাইবো, বেশি খাইবো, একটু খরচ বেশি হবো।
আচ্ছা, অনেক বড়,
দেখছেন নি হাইট কত?
মানে তাহলে তো ভাই বেশি বেশি খেয়াল হবে, ঝামেলা হইব না,
তাহলে আর ঝামেলা, ওই যে লোক কিনবে তার বাসায় খরচ বেশি হবে, আরাম বেশি হলে তো খাওয়ানো বেশি হইব।
খানা দানা বেশি হয়ে যাবে, খাওয়া দাওয়া বেশি হয়ে যাবে, ঝামেলা বাড়াই দিলেন।
ঝামেলাটাও গুছা দিলাম আমি 90,000 টাকায়।
আচ্ছা, 90,000 টাকায়, 90,000 টাকা ঝামেলা নিয়ে যান, ঝামেলা নিয়ে যান।
হ্যাঁ ঝামেলা নিয়ে যান।
আচ্ছা, ওকে, জি জি,
আচ্ছা যাক, ডিভান দেখা দিই একটু। এই ডিভানগুলো আছে, খুব সুন্দর সুন্দর ডিভান, যারাদের পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপে মোর মাঝে বলতে পারেন।
ওকে,
এখন আমি একটু দেখাবো bed.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা, ওয়াও।
এই bed টা দেখেন কত সুন্দর এই খাটটা।
আচ্ছা, দেখার মতো,
এখানে শোকেজ আছে, শোকেসগুলো আপনার চাইলে শোকেস নিতে পারবেন, আপনার স্ক্রিনশট দিবেন ভিডিও থেকে, আমি কোন শোকেসটা দেখছেন আমরা শোকেস দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, ওকে ওকে,
আপনার দেখালে না দেখালে তো বুঝতে পারব না যে কিভাবে আমরা আছে কিনা।
রাইট।
যাই হোক, এই খাটটা, এই খাটগুলো নিলে এটা খাটটার দাম পড়বে 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি সম্পূর্ণ 2.75 ইঞ্চি গাড়ি দেওয়া এগুলা, হ্যাঁ খুব কোয়ালিটিফুল।
85,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আসেন, এই একটা আসে দেখেন কত সুন্দর খাট, একটা না একটু দেখা দেবো।
ওকে, ঠিক আছে। দেখার মতো খাট কিন্তু এগুলো আসলে অনেক সুন্দর।
জি দেখেন পারভেজ ভাই কত সুন্দর খাটটা করেছি, আপনি একটা গাড়িটা হাত দিয়ে দেখেন যে কত সুন্দর করে করেছি।
আচ্ছা, কত ইঞ্চি হবে? 3 ইঞ্চি হবে?
হ্যাঁ 3 ইঞ্চি গাড়ি, হ্যাঁ এটা খুব সুন্দর একটা খাট, এটা ই করা, এখানে শোকেজ আছে, হ্যাঁ এর সঙ্গে আলমারি আছে, সবকিছু সেট আছে, হ্যাঁ প্যাকেজ আছে।
3 ইঞ্চি গাড়ি আছে। আচ্ছা, ওকে, আলমারিও আছে, এটা প্যাকেজ, প্যাকেজ।
এই যেমন এই দেখেন এই খাট, এই আলমারি, ওই ড্রেসিং, ওই যে এই পাশেরটা, এই সোজা, হ্যাঁ ওই বড়টা দেখছেন, এই খাট, ড্রেসিং, আলমারি, এই তিনটার দাম পড়বে একবারে, এটা যদি কেউ নিতে চান একদম লেখা যাবে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা, হুম, ওকে, ওই যে ড্রেসিং, এটা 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 এটা। আচ্ছা আচ্ছা, কত? 1,60,000 টাকা।
এই পার কাছেও কিন্তু সেম মাথা, এই জন্য আপনি এই পাশে আসলে ভালোভাবে দেখাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাক, আচ্ছা যাক, এখানে দেখেন এটা, এই আর একটা আছে আসিয়ান মডেল, দেখেন কত সুন্দর, দেখছেন?
আসুন আমি এবার দেখাতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, ওকে, অনেক বড়, অনেক সুন্দর, তিন পাল্লার।
এটা হচ্ছে আপনার এই খাট, এই ফারকাসের bed এর সাইজটা দেখেন, খাট, ড্রেসিং, আলমারি, ওই বড় ড্রেসিং টেবিল, ওই দেখেন এই পাশে বড়টা, 1 2, এই 3 নম্বরটা, হ্যাঁ বড়টা, এটা নিলে এর দাম পড়বে 1,85,000, 1,85,000, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এইটা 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 3 নাম্বারটা। আচ্ছা আচ্ছা, হুম, 1,85,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন এর পরেরটায়, এটার সাথে দেখেন এই খাট, এই আলমারি, এর সাথে ড্রেসিং টেবিল ওই,
হুম হুম হুম, আচ্ছা, কোনটা? এটা খাড়াটা, খাড়াটা।
হ্যাঁ এটা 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 সেট পড়বে 1,65,000।
আচ্ছা,
এ দেখেন ফার কাছে সেম মাথা সবকিছু, হ্যাঁ 1,65,000।
1,65,000। আচ্ছা আচ্ছা, আমি একটু লেগ পাটা দেখাই দিই। 1,65,000 টাকা।
জি, এই খাটের সাথেও দেখেন, এই খাটের সাথে এটা হচ্ছে আপনার এই খাট, এটা খুব সুন্দর একটা খাট, এই খাট, জি এই খাটটা, এই আলমারিটা, ওই যে ড্রেসিং ওই মাথায় একবারে কোনায়, হ্যাঁ এই ড্রেসিং দিয়ে এটার দাম পড়বে 1,55,000, bedroom set.
জি, একদম বাসে ইয়ের মতো লাগে এটা। হ্যাঁ, এই আলমারিটা। আচ্ছা, এ কর্নারটা। আচ্ছা, 1,55,000। আচ্ছা আচ্ছা,
এই আর একটা আছে দেখেন, এইটা সেই খাট, মিনার খাট, হ্যাঁ দেখেন ফার কাছের নকশা সেরকম, হ্যাঁ এ মা সেরকমই, সম্পূর্ণ পাল্লা 1 ইঞ্চি এবং কাঠ সলিড সেগুন, কোনো বক্কর চক্কর পাইবেন না, যা কথা বলি তাই।
ওকে। হুম হুম, মিনার খাট। ওকে, দেখতে পাচ্ছি এটা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার দাম পড়বো 1,85,000, 1,85,000।
1,85,000 টাকা। আচ্ছা,
আর একটা bedroom set দেখাই, এই দেখেন ওই কাপড়ের স্যাম্পলটা একটু সরান,
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এই বড়, এত বড় শুকে 7 ফিট।
7 ফিট উচ্চতা। অনেকে চায় ভাই, অনেকের ফ্যামিলি ই আছে আপনার বড় চাই, এই কারণে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এর খাট আছে, সানমুন খাটটা আসতেছে, ওটা এখন আইসে পারি নাই।
ওকে, আচ্ছা,
এইটা যে নেবে এর বৈশিষ্ট্যটা বলে দিই, এটা পিছনে ডাইনে বামে তলে উপরে যে জায়গা আছে 1 ইঞ্চি, সব 1 ইঞ্চি।
জি, সব 1 ইঞ্চি, কোনো কম নাই।
যদি কোনো কম দেখাতে পারেন আমি কান ধরে উঠবো বসবো, ডাইরেক্ট কথা বলে দিলাম।
আচ্ছা
আমি কোনো 2 নম্বরের কথা বলি না, রোজা রমজানের দিন মানুষের ফাও কথা বলি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাপ দেন, এই সেলফটা এইটা পর্যন্ত 1 ইঞ্চি, এদিকে আসেন, এটা একটু ভালো করে দেখা দিই, এইটা পর্যন্ত 1 ইঞ্চি, এখানেও 1 ইঞ্চি, তলে উপরে ভিতরে সব গামারি, হ্যাঁ আর শুধু বাইরে সেগুন, আর তলে উপরে বাইরে যে জায়গায় যা আছে সব 1 ইঞ্চি, জি ও কোনো কম নেই।
আচ্ছা, না 1 ইঞ্চি হবে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ভিতরে কি কাঠ ভাই? সব গামারি। আচ্ছা, সেটার সাথে গামারি থাকে সবসময়। আচ্ছা আচ্ছা, সব 1 ইঞ্চি। আচ্ছা, ঠিক আছে, ওকে
কথাটা বুঝতে পারছেন? যাই হোক, এটা যদি কেউ নিতে চান, এটা 7 ফিট মাল, এটা উচ্চতায় একবারে ওয়াল পর্যন্ত বড় সাইজের মাল।
ওকে, আচ্ছা,
এই ড্রেসিং টেবিল আছে, এর সাথে একটা খাট আছে, এটা সানমুন মডেল, এই সানমুনের খাটও আছে আমার কাছে, খাটটা রেডি হচ্ছে।
সানমুন মডেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি,
তো এটা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, এটা অনেক হাই কোয়ালিটির মাল, তো ওই হাই কোয়ালিটি ভাবে দেবো, এটার প্রাইসটা আর বললাম না।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে বলে দিবেন।
জি
ওকে, ঠিক আছে দর্শক, তো দেখতে দেখতে আমরা অনেকগুলো কালেকশন দেখে ফেলেছি ইনশাআল্লাহ। আরও অনেক অনেক কালেকশন প্রতি সপ্তাহে কিন্তু আপডেট হচ্ছে। আপনারা আসলে এক সপ্তাহ পর আসলে আবার নতুন কালেকশন পাবেন।
এখানে বেনটি ড্রেসিং টেবিলও পাবে, সব ধরনের আছে।
হ্যাঁ, এক সপ্তাহ পর পর। এই যে, আচ্ছা আচ্ছা,
আপনার যা চান ভিডিওতে আপনার সব দেখতে পাবেন ভিডিওতে, যে ভিডিওর মধ্যে আপনার যা চান সবই নিতে পারবেন।
ওকে, সব পাবেন আপনারা ইনশাল্লাহ। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি আপনাদের কাছে?
এই যে আমার হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা নক করবেন, আর আপনারা সরাসরি যারা আসতে পারবেন তারা আসবেন, না আসতে পারলে বলবেন মুক্ত ভাই এটা নিয়ে আসেন, আমি নিয়ে চলে যাবো আপনার বাসায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, বাসা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, আমি মুক্ত ভাই অবশ্যই নিয়ে যাবো, এটার মধ্যে কোনোই পাবেন না
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দাও, সেই নাম্বার যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিকানা বুঝছিলাম আমরা।
হ্যাঁ, এটা উত্তর বাড্ডা Alir Mor, Jhilik furniture.
আচ্ছা আচ্ছা, Jhilik furniture.
Uttar Badda foot over bridge ওখানে নেমে সোজা আলীর মোড় চলে আসবেন, এটা সাতারকুল রোডে ঝিলিক ফার্নিচারে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, তো স্ক্রিনে নাম্বার দাও, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।